আসসালামু আলাইকুম বন্ধুরা। তো নানা প্রয়োজনে আমাদেরকে ব্যাংকিং লেনদেন করতে হয়, আপনি চান বা না চান ব্যাংকে অ্যাকাউন্ট তো আমাদের বর্তমানে যুগে করতেই হয়। তো আপনি যখন ব্যাংকে টাকা পয়সা রাখেন, ব্যাংকের নিজস্ব অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি, বিভিন্ন প্রকার ভ্যাট ছাড়াও প্রতি বছর ডিসেম্বর মাসে সরকারের জন্য ব্যাংকগুলো আবগারি শুল্ক বলে এক প্রকার শুল্ক আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। তো এইবার বাজেটে সরকার সেটাকে কিছুটা সামান্য একটা স্ল্যাবের ক্ষেত্রে বিশেষ ছাড় দিয়েছে। তবে এই একটা ছাড়েই প্রায় 15 কোটি গ্রাহক লাভবান হবেন। পূর্বে 1 লাখ টাকা পর্যন্ত লেনদেনে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো আবগারি শুল্ক কর্তন করা হইতো না। যখনই 1 লাখের বেশি অতিক্রম করত, বছর শেষে 150 টাকা কর্তন করা হইতো। তো এবার সরকার বলতেছে যে 3 লক্ষ টাকা পর্যন্ত লেনদেনে কোনো আবগারি শুল্ক নাই। 3 লাখ টাকার বেশি যখন আপনি লেনদেনটা করবেন 3 লক্ষ 1 টাকা থেকে, তখন আপনার 150 টাকা আবগারি শুল্ক আরোপিত হবে। এরপরে এই 3 লাখ 1 টাকা থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত হচ্ছে 150, 5 লাখ 1 টাকা থেকে নিয়ে 10 লাখ পর্যন্ত হচ্ছে 500 টাকা, 10 লক্ষ 1 টাকা থেকে নিয়ে 50 লক্ষ টাকা পর্যন্ত 3000 টাকা, 50 লক্ষ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত 5000 টাকা, 1 কোটি 1 লাখ 1 টাকা থেকে শুরু করে 2 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা, 2 কোটি 1 টাকা থেকে 5 কোটি টাকা পর্যন্ত 20,000 টাকা, আর 5 কোটির বেশি যত লেনদেন করবেন বছর শেষে আপনার অ্যাকাউন্ট থেকে 50,000 টাকা সরকার কেটে নেবে আবগারি শুল্ক হিসাবে। তো বন্ধুরা মনে রাখবেন, এটা শুধু সেভিং অ্যাকাউন্ট থেকে কাটে না, এটা সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, আপনি যদি কোনো লোন বা ঋণ নেন, কোনো এফডি করেন, অর্থাৎ ব্যাংকিং ব্যবস্থায় ব্যাংকের কাছে যে টাকা পয়সা আপনি জমা রাখেন, বছরে একবার সরকার এটা কেটে নেবে। তবে এটা নির্ভর করে আপনার অ্যাকাউন্টে ওই 365 দিনে ম্যাক্সিমাম কত শো করছে তার উপর, অন অ্যাভারেজ না যে আজকে 10 লাখ রাখলেন, কালকে 5 লাখ উঠাইলেন, আবার 20 লাখ রাখলেন, এইভাবে না। আপনার অ্যাকাউন্টে টোটাল জানুয়ারির 1 তারিখ থেকে ডিসেম্বরের 31-এর মধ্যে সর্বোচ্চ যে পরিমাণ টাকা শো করবে তার উপর ভিত্তি করে আবগারি শুল্কটা আরোপ করা হয়। তো আমরা মনে করি সরকার এই শুল্কটা টোটালি উঠিয়ে দেওয়া দরকার, তাহলে মানুষ ব্যাংকিং ব্যবস্থার আরও ধাবিত হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।